হ্যালো গাইস, তো দেখো গাড়ি ছাড়ার পরে ব্লগটা শুরু করছি। আজকে আমরা যাচ্ছি রায়ানের মামা বাড়ি, মানে আমার বাপের বাড়ি। আর দেখো সঙ্গে কে কে যাচ্ছে, এখানে রূপম আর এদিকে তোমাদের দাদা এই যে গাড়ি চালাচ্ছে। তো আমরা এখন বেরিয়েছি, গাড়ি এই ছেড়েছি, তাড়াহুড়ো করে বেরিয়েছি, তাই প্রথম থেকে স্টার্ট করতে পারিনি। তাই এখন থেকে তোমাদের দেখাচ্ছি কিভাবে পৌঁছাচ্ছি।
হঠাৎ প্রোগ্রাম আমাদের।
হঠাৎ প্রোগ্রাম যে যাওয়ার জন্য, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, রাস্তায় আবার দেখা হবে।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন ভেতর রাস্তায়, এটা আমাদের বাজার। এখান থেকে হাই রোডে যেতে এখন প্রায় আধ ঘন্টা সময় লাগবে। তো এই আমাদের বাজার এইখানটাতে।
এখন যেহেতু বেলা হয়েছে, আমরা খেয়ে দিয়ে বেরিয়েছি, তাই এখন দোকানপাট সব বন্ধ, তাই একটু ফাঁকা। নাহলে এখানে বাজারে আমাদের প্রচুর ভিড় হয়। তো দেখো বন্ধুরা, আমরা এখন হাই রোডে উঠে গেছি। এটা হচ্ছে মেন রোড, যাচ্ছি আমরা এখন। দাদা ভাই গাড়ি চালাচ্ছে, রায়ান, রূপম আর রায়ান বসে আছে, এদিকে গাড়ি চালাচ্ছে। হ্যাঁ বলো।
फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल चल चल। ये बादल की चादर तारों के आंचल में छुप जाए।
গাইস দেখো রাস্তা এখন অনেক জাম, তো আমাদের যেতে একটু দেরি হবে। আর দেখো এদিকে রায়ান ঘুমিয়ে গেছে, অনেক দুষ্টুমি করছে, দুষ্টুমি করতে করতে ঘুমিয়ে গেছে। তো তোমাদের জানিয়ে জানিয়ে রাখি যে আমার বাপের বাড়ি ডানলপ, আর আমরা থাকি হচ্ছে কোলাঘাটে, কোলাঘাট দেউলিয়া। তো ওখান থেকে এতটা যেতে একটু তো সময় লাগবেই, আবার রাস্তায় জাম হচ্ছে। তো তোমরা দেখো কতক্ষণে আমরা পৌঁছাই, সঙ্গে থাকো, তোমরা ভিডিওটা জুড়ে থাকো, কন্টিনিউ দেখতে থাকো।
फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल, फलक तक चल साथ मेरे, फलक तक चल।
কি দ্বিতীয় হুগলি ব্রিজ, তাই তো?
বালি ব্রিজ।
বালি ব্রিজ।
হ্যালো বন্ধুরা, দেখো এটা বালি ব্রিজ। এখন আমি রাইডিং করে গাড়িতে পার করছি বালি ব্রিজ।
আমরা এখন গঙ্গা পার হচ্ছি।
আমাদের বাঁ দিকে দক্ষিণেশ্বরের কালী মন্দির মায়ের। তোমরা দেখতে পাচ্ছ এখানে
फलक तक चल, फलक तक चल, फलक तक।
তো গাইস দেখো ফাইনালি চলে এসেছি আমি আমার বাপের বাড়িতে। এই যে আমার মা, মা হাই বলো।
হাই।
আর এই যে আমার ভাই, হাই বল।
হ্যালো।
আরেকজন লুকিয়ে গেছে অন্ধকার।
বাবা,
হাই বলে দাও। ও এখন কফি করতে ব্যস্ত। তো পুরো ভিডিওটা তোমরা দেখলে কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে, সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর হ্যাঁ, এরপরে নেক্সট একটা ভালো ভিডিও তোমাদের জন্য আছে, তো এর জন্য তোমরা এর পরের ভিডিও দেখবে। আরেকজনকে দেখাতে বাকি রয়ে গেছে, দুজন। এই দেখো এটা কে?
ওই দেখ।
এইটা আমার মিষ্টি মণি, আমার মণি, এটা শোনা, এটা আমার ভাইজি। আর এটা বাবা। বাবা হাই বলো।
হাই। কি?
শোনা হাই বলো, না হাই বলো, হাই হাই করে দাও, হাই করে দাও।
হাই।
তোমাকে অনেক লোক দেখছে, হাই করে দাও। একটা উম্মা দিয়ে দাও,
হাই।
পঁয়তাল্লিশ হাজার লাগবে।
উম্মা দিয়ে দাও, উম্মা দিয়ে দাও।
উম,
চাদর গায়ে দিয়েছি, চাদরটা খুলে দিলে তাহলে। না, চাদর খুলি।
চাদর খুলে দিতে হবে না, ঠিক আছে,
গালে গালে গালে। আচ্ছা দেখ,
দাও ভালো করে দাও, নাও ধরো, নাও ধরো।
ভালো করে ভালো করে আদর করে আম পিঠে দাও, আদর করো।
আদর করো, আদর
রায়ন এখন তার বোনকে হাম্পি দিচ্ছে, কত আদর করছে, সবসময় ভিডিও করে দেখে।
তুমি একটু মাঝে দাও।
দাঁড় করে দাও।
বাবা লজ্জা লাগছে।
না।
শরীরটা ভালো না, না দাদুকে।
হুম, আর বনিকে একটু,
গলায় জড়িয়ে আদর করে দাও মনিকে,
সবাইকে দিবে, সবাইকে দিবে,
বনিকে একটু, বনিকে একটু আবিষ করে দাও তো, বনিকে একটু আবিষ করে দাও তো,
মনিকে আদেশ করে দাও,
ও সবাইকে দিবে,
আবিষ করে দাও।
আদর আদর করে, আদর করে,
সবাইকে হাম দিবে। দাঁড়া,
আদর করে ধরো, এরকম করে আদর করে ধরো নি। হ্যাঁ, I love you বলতেছে।
আবিষ, I love you, I love you. যে যার বাবার কোলে বসবে, দেখছিস?
ওই শীত পেয়েছে
তুমি দাদুর কোলে বসো,
নম করছো, নম করছো,
নম করছো? সবাইকে নম করেছো? নম করে করো, পিপাকে নম করো।
না, করতে হবে না।
না দাঁড়াও না, কর শিখবে শেখা ভালো। নম করো দাদাকে, দাদাকে নম করো,
দাদাকে নমো করো, দাদাকে, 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 রূপম দাদা।
পা তুল, পা তুলে দে, পা তুলে।
ও বাবা, পানা তুললে হবে না।
দাঁড়া, সবাইকে করবে।
পিপাকে করো, পিপাকে।
এই পিপাইকে করো, পিপাইকে।
পা তুলে দাও, পা তুলে দাও। দুটো পা চাই, দুটো পা চাই, দুটো পা।
আর কাকে করো? মনিকে করো, মনিকে।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, আর
ওলে বাবালে, ওলে বাবালে, ওরে ও ঠাম্মিকে করবে,
আমি তো, আমি তো
না না নমা করে নাও, দাদুকে নমা করছো তুমি? করো মামাকে করো,
এই দেখ দুটো পা, দুটো।
সবাইকে প্রণাম করছে,
ভালো করে মাথা টিপে করো, মাথা টিপে
আর পাপাকে হয়নি ঠিক জানে, কাকে কাকে হয়নি।
মনিকে, মনিকে করো।
মনিকে করো, মনিকে করো, মনিকে
নম করো, নম করো দাদুকে, মাথা টিপে
দেখা যায়নি।
নম করো, আবার করো, নম করো, নম করো।
করো, আবার করো, আবার করো।
এখানে তুলবি তো, একজনকে দেখবি তো।
ভালো করে দু হাতে করে, দু হাতে করে
কোলে কোলে
কয়ে কয়ে
হয়েছে, দু হাতে করে করো।
তুলে দিতে
কয়ে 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 কয়ে, এই
দাদুকে করো, দাদুকে, দাদুকে, দাদুকে নম করো না।
হ্যাঁ শোনা, ওরে বাবা রে, তুমি ভুলে গেছো?
মাথার ঠিকানা দুজনের পুরো সেম সেম।
হ্যাঁ দুটো, আচ্ছা দুটো, ওই যে ওই একটা, এই যে এই যে এই যে ওই যে ওই যে, এই না না, আচ্ছা দাও হামিদা, হামিদ, এই
পাপাকে প্রণাম করছে।
হয়েছে, আর করে না বাবা, শোনো না, নন করতে নেই।
এই আমি একটা হামি দিই, আসো। ও সোনা রে, আর কে বাকি আছে? আমি
দিদুনকে হাম কর করো, দিদুনকে নম করছো,
করছে, করা হয়ে গেছে।
ও হয়ে গেছে।
ও হাম্পি খেয়েছি
হয়েছে তো? পুষ্পা দেখি তো, পুষ্পা।
পুষ্পা, ওরে বাবা, রায়ন পুষ্পা দেখাচ্ছে।
ভাই তুমি খুশি তো? রায়ান খুশি তো?
হুম,
হাসি
ভাই এটা দেখাও, লাইট জ্বালিয়ে দাও তো, তোমার গেঞ্জিতে লাইট জ্বালিয়ে
পাই একটু হেসে দেখা।
তুমি কি কি তুমি কি গেঞ্জি পরেছো রায়ন? কি গেঞ্জি এটা?
দেখি তো, লাইট জ্বালিয়ে
লাইট কোথায় দেখাও, লাইট জ্বলেনি, লাইট জ্বলেনি।
জ্বালিয়ে দাও।
জানি তো একটু।
এই।
এই লাইট চলছে।
কোথায়?
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.